আসসালামু আলাইকুম, welcome to Nahid study. আজ আমরা Sylhet Board দুই হাজার তেইশ সালের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান করব। ওকে, এবার চলো দেখি প্রশ্নটির উদ্দীপকে কি বলতেছে। এখানে দেখো উদ্দীপকে তোমাকে কয়েকটা বাইনারি সংখ্যা দিয়েছে শুধুমাত্র, ওকে, আর কিছু বলেনি, ঠিক আছে। এবার দেখো আমাকে এই চারটা প্রশ্ন করেছে, ঠিক আছে। তো এই চারটা প্রশ্ন কিন্তু সবগুলোর আনসার এখানে আলোচনা করা হবে না, শুধুমাত্র এই দুইটা প্রশ্ন হচ্ছে আমাদের আজকের আলোচ্য বিষয়, আর এই দুইটা তোমরা নিজে থেকে শিখে নিবা। ওকে, এগুলো মুখস্থের বিষয়, তোমরা নিজে থেকে শিখে নিবা, ঠিক আছে। এবার দেখি আমাদের এই প্রশ্নে কি বলতেছে। এখানে বলতেছে পঞ্চম সংখ্যাটিকে ডেসিমাল, অক্টাল ও হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করো। তাহলে আমাদেরকে দেখতে হবে পঞ্চম সংখ্যা কোনটি, উদ্দীপকে কি বলতেছে পঞ্চম সংখ্যা সম্পর্কে। দেখো এইটাই হচ্ছে আমাদের পঞ্চম সংখ্যা, এই যে দেখো এটা হচ্ছে আমাদের পঞ্চম সংখ্যা। অতএব এটাকে আমরা এবার কি করব, অক্টালে, হেক্সাডেসিমালে এবং ডেসিমালে রূপান্তর করব, তাই তো? চলো আমরা এই সংখ্যাটিকে প্রথমে ডেসিমালে রূপান্তর করি। এই যে এই সংখ্যাটিকে আমরা এবার ডেসিমালে রূপান্তর করব, এজন্য আমরা প্রথমেই এইরকম একটা চক তৈরি করে নিব। এই যে এইরকম একটা চক আমরা প্রথমেই তৈরি করে নিব। ওকে, নিয়ে আমরা এই সংখ্যাটিকে এই চকে সুন্দর করে এইভাবে লিখে দিব। দেখো এখানে প্রথমে ওয়ান, আমি লিখছি ওয়ান, তারপরে জিরো, আমি লিখছি জিরো, এইভাবে এই পুরো সংখ্যাটাকে এখানে আমি ইনপুট করে দিলাম। ওকে, তারপরে তোমরা এই যে এখানে লিখবে ওয়ান, তারপরে two, four, eight, sixteen, thirty two, এই কোডটা তোমরা লিখে ফেলবে। অনেকেই কোডটা সম্পর্কে জানো, আবার অনেকেই জানো না। যারা জানো না তাদেরকে বলতেছি, তোমরা বাইনারি সংখ্যাকে যখন ডেসিমালে রূপান্তর করবা, নিচে এখানে বাইনারি সংখ্যাটাকে ইনপুট দেওয়ার পরে তোমরা খুব সুন্দর করে এখানে প্রথমে ওয়ান লিখবে, ওয়ানের দ্বিগুণ হচ্ছে টু, টুর দ্বিগুণ ফোর, ফোরের দ্বিগুণ এইট, এটা হচ্ছে একটা কোড। তারপরে তুমি দ্বিগুণ দ্বিগুণ করে চলতে থাকবা যতক্ষণ না পর্যন্ত তোমার বাইনারি সংখ্যা শেষ হচ্ছে। দেখো এখানে এসে আমার বাইনারি সংখ্যা শেষ, এখানে এসে আমার কোডও শেষ। ওকে, এবার তোমার কাজ হচ্ছে তোমার যে কোডগুলোর নিচে ওয়ান রয়েছে সেগুলোকে তুমি যোগ করবা। যেমন দেখো এই যে আমার থার্টি টু এর নিচে ওয়ান আছে, এইটের নিচে ওয়ান আছে এবং টু এর নিচে ওয়ান আছে, এজন্য আমরা থার্টি টু, এইট এবং টু সেগুলোকে যোগ করব, আর বাকিগুলো কিন্তু আমার কোনো কাজে আসবে না। ওকে, এবার আমরা কি করছি, যোগ করে আমরা বিয়াল্লিশ পেয়েছি। এটাই হচ্ছে আমার এই বাইনারি সংখ্যার ডেসিমাল মান। এই যে আমি এখানে আনসারটা লিখে দিলাম। ওকে, এবার আমরা এই বাইনারি সংখ্যাটিকে অক্টাল সংখ্যায় রূপান্তর করব। ওকে, বাইনারি থেকে অক্টালে রূপান্তর করা কিন্তু একদম সহজ, ঠিক আছে। দেখো তুমি প্রথমে বাইনারি সংখ্যাটাকে অক্টালে যখন রূপান্তর করতে যাবা, শুরুতে তুমি বাইনারি সংখ্যাটাকে বাম দিক থেকে তিনটা তিনটা সংখ্যা করে আলাদা করে নিবা, ঠিক আছে। দেখো আমি প্রথমে বাম দিক থেকে এই তিনটা সংখ্যা আলাদা করে এখানে লিখলাম একটা গ্রুপ আকারে, তারপরে এই তিনটাকে আবার আলাদা করে এখানে লিখলাম একটা গ্রুপ আকারে, ঠিক আছে। সুন্দর করে তুমি লিখে দিবা। ওকে, আর এই এরো চিহ্নটা তুমি দিতে পারো, খুব সুন্দর লাগবে আনসারটা। তারপরে তুমি কি করবা, দ্বিতীয় লাইনে আবার এই গ্রুপটাকে সুন্দর করে লিখবা। লিখে দ্বিতীয় লাইনে তোমার কাজ হলো এটা লেখার পরে এই গ্রুপগুলোকে লেখার পরে এর উপরে তুমি এই কোডটা লিখে দিবা ওয়ান টু ফোর।
আবার এখানে লিখে দিবা ওয়ান টু ফোর, ঠিক আছে? এখানে যেহেতু সংখ্যা তিনটা, এজন্য কোডও দিবা তিনটা তিনটা করে, ঠিক আছে? এই কোডটা পরীক্ষায় তুমি কাঠ পেন্সিল দিয়ে লিখবা, লিখে অঙ্ক করার পরে এই কোডগুলো তুমি মুছে দিবা, তাহলে কিন্তু তোমার আনসারটা দেখতে সুন্দর লাগবে, ঠিক আছে? এবার তুমি একটা বিষয় লক্ষ্য করবে, তোমার যে কোডগুলোর নিচে জিরো রয়েছে সেগুলোকে তুমি বাদ দিয়ে দিবে। ধরো আমার এই যে ওয়ান, এই কোডের নিচে আমার জিরো রয়েছে, এজন্য এই কোডটা আমার কি বাদ। এই যে ফোরের নিচে আমার জিরো রয়েছে, আমার ফোর কি বাদ, অর্থাৎ আমার ওয়ানের নিচে জিরো ওয়ান বাদ, ফোরের নিচে জিরো ফোর বাদ, তার মানে আমার কি থাকে শুধুমাত্র টু থাকে, এজন্য এখানে তুমি টু লিখে দিবা নিচে। আবার এখানে দেখো টু এর নিচে জিরো, তার মানে কি টুটা তোমার বাদ, অর্থাৎ তোমার টু কাটা, তাহলে তাকে কি ফোর এবং ওয়ান, তাহলে ফোর এবং ওয়ানে কত হয় ফাইভ হয়, এই ফাইভটা তুমি এখানে লিখে দিবা, ঠিক আছে? এই যে তুমি লিখলা ফাইভ এবং টু, এটাই হচ্ছে তোমার আনসার, ঠিক আছে? এই যে এই বাইনারি সংখ্যার অক্টাল সংখ্যা হচ্ছে ফাইভ টু, অর্থাৎ বায়ান্ন, ঠিক আছে? এটাই হচ্ছে তোমার বাইনারি সংখ্যার অক্টাল মান। খুব সুন্দর না বিষয়টা? এবার আমরা এই সংখ্যাটিকে অর্থাৎ এই বাইনারি সংখ্যাটাকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করব খুব সহজে একই সিস্টেমে। এই যে দেখো এই বাইনারি সংখ্যাটাকে আমি হেক্সাডেসিমালে রূপান্তর করব, পাশেই যে আমি অক্টালে রূপান্তর করছিলাম সেই আনসারটা আমি রেখে দিয়েছি, ওকে? তো একটা বিষয় দেখো, এটাকে যখন আমি হেক্সাডেসিমালে রূপান্তর করব, আগে কিন্তু আমি তিনটা করে গ্রুপ তৈরি করছিলাম অক্টালের ক্ষেত্রে, এবার আমি চারটা করে গ্রুপ তৈরি করব। এর কারণ হচ্ছে হেক্সাডেসিমালে কিন্তু বিট হচ্ছে চারটা, এজন্য আমি কি করব চারটা করে গ্রুপ করব, তোমরা এটা মনে রাখবে। হ্যাঁ, এই যে দেখো আমি বাম দিক থেকে এই চারটা নিলাম, প্রথমে কিন্তু আমি এই চারটা নিয়ে একটা গ্রুপ তৈরি করলাম, আমি কিন্তু বাম দিক থেকে নিয়েছি, ওকে, একটা গ্রুপ তৈরি করলাম। তারপরে আমি আরেকটা গ্রুপ তৈরি করতে গিয়ে দেখি এখানে শুধুমাত্র দুইটা সংখ্যা, কিন্তু আমার তো গ্রুপ করতে হবে কয়টা দিয়ে, চারটা দিয়ে, বাট দেখো আমার এখানে শুধুমাত্র দুইটা লিখলাম, ঠিক আছে, চারটা আমাকে পূরণ করতে হবে। তো প্রথমে আমি এখানে চারটা লিখলাম, দুইটা লিখলাম, ওকে। দ্বিতীয় লাইনে এসে আমি কি করব, এই যে এখানে আমার দুইটা ছিল, এর সামনে আমি দুইটা এক্সট্রা শূন্য দিয়ে চারটা ফিল আপ করবো, ঠিক আছে। সামনে দুইটা শূন্য দিয়ে তুমি কি করবে, চারটা ফিল আপ করবে, ওকে। তো এখানে দেখো আমি লাল কালার দিয়ে লিখছি যাতে তোমরা বুঝতে পারো যে এই দুইটা আমি এক্সট্রা দিয়েছি। এবার একটা বিষয় লক্ষ্য করো, আগে এখানে আমি কোড দিয়েছিলাম তিনটা, কারণ আমার অঙ্ক ছিল তিনটা। এবার আমি এখানে কোড দিব কয়টা, চারটা, কারণ আমার সংখ্যা হচ্ছে চারটা, ঠিক আছে। এই যে ওয়ান টু ফোর, ফোরের দ্বিগুণ এইট, এজন্য আমি লিখলাম কি ওয়ান টু ফোর এইট। তোমরা এটাকে মনে রাখতে পারো, হেক্সাডেসিমালের ক্ষেত্রে সবসময় এই কোডটা ইউজ ইউজ হবে, ওকে। তো এটা লেখার পরে আমার কাজ কি, আমার কাজ কিন্তু একদম সহজ, যে কোডগুলোর নিচে জিরো রয়েছে সেগুলোকে আমি কেটে দিব। দেখো ওয়ানের নিচে জিরো, এজন্য ওয়ান বাদ, ফোরের নিচে জিরো, এজন্য ফোর বাদ, তাকে কত এইট এবং টু, তাহলে এইট এবং টু এর কত হয় টেন হয়, কিন্তু আমরা জানি হেক্সাডেসিমালের টেন মানে হচ্ছে এ, এজন্য তোমরা লিখবা কি এ লিখবা, ওকে। এবার তুমি এখানে আসো, এখানে দেখো এইটের নিচে জিরো এইট কাটা, ফোরের নিচে জিরো ফোর কাটা, ওয়ানের নিচে জিরো ওয়ান কাটা, শুধুমাত্র টু থাকে, তার মানে আমাদের আনসার কি টু এবং এ। টেনটা আমি লিখছি তোমাকে বোঝানোর জন্য, বাট তোমরা লিখবা কি শুধুমাত্র এ লিখবা। এবার আমার এই বাইনারি সংখ্যার হেক্সাডেসিমাল মান হচ্ছে টু এ, ঠিক আছে? সরি, এখানে বেসটা দিবা তোমরা ষোলো, এখানে এইট লিখে ফেলছি বলে। হেক্সাডেসিমালের বেস হচ্ছে কত? ষোলো। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তো দেখো আমাকে বলছিল কি, আমাকে বলছিল এই বাইনারি সংখ্যাটিকে হেক্সাডেসিমাল, ডেসিমাল এবং অক্টালে রূপান্তর করতাম। আমি কিন্তু দেখো এখানে অক্টাল, এখানে হেক্সাডেসিমাল এবং এর আগে আমি কিন্তু এটাকে ডেসিমালে রূপান্তর করেছি। এই যে দেখো এখানে আমি ডেসিমালে রূপান্তর করেছি। এবার দেখি আমাকে চার নং প্রশ্ন কি বলছে। এখানে বলছে আমাকে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে উদ্দীপকের ধারাটির চতুর্থ সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যার পার্থক্য নির্ণয় করো। আমাকে বলতেছে এই ধারাটির চতুর্থ সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যার পার্থক্য দুইয়ের পরিপূরকের মাধ্যমে বের করতে। ওকে, এখানে কিন্তু দেখো চতুর্থ সংখ্যাটি কিন্তু উল্লেখ নাই, আমাকে বের করতে হবে সংখ্যাটি কত। ওকে, চলো এই সংখ্যাটি তোমাকে আমি আগে বের করে তারপরে আনসারটা বোঝাই। ওকে, এখানে কিন্তু আমি উদ্দীপকটা আবার লিখছি তোমাকে বোঝানোর জন্য। এখানে দেখো এই যে সংখ্যাটা, এটাকে যদি আমি ডেসিমালে রূপান্তর করি, দেখো ডেসিমাল কোডটা কিন্তু এখানে বসিয়ে দিলে আমি বুঝতে পারি এই সংখ্যাটা কত। তোমরাও বুঝতে পারো অনেকে, আবার অনেকে বুঝতে পারো না। দেখো এই সংখ্যাটার উপরে যখন আমি কোড বসিয়ে দিলাম, দেখো আমার বত্রিশ এবং টু এর নিচে শুধুমাত্র ওয়ান, বাকিগুলো কি ফাঁকা, মানে জিরো। তার মানে বত্রিশ আর টু এর কত হয় চৌত্রিশ, তার মানে এটা মানে এটা ডেসিমালে চৌত্রিশ। আবার এই সংখ্যাটির উপর যখন আমি এই কোডটা অ্যাপ্লাই করব তখন দেখব এই যে দেখো বত্রিশের নিচে ওয়ান আছে এবং ফোর এর নিচে ওয়ান আছে, অতএব বত্রিশের ফোরে কত হয় চৌত্রিশ, ঠিক আছে? প্রথমে চৌত্রিশ তারপরে চৌত্রিশ। তারপরে দেখো এই তিন নং কোডটাকে যখন আমি, অর্থাৎ তিন নং বাইনারি সংখ্যাটাকে যখন আমি এই কোডে অ্যাপ্লাই করব তখন দেখো বত্রিশের নিচে ওয়ান, ফোরের নিচে ওয়ান, টু এর নিচে ওয়ান, অর্থাৎ বত্রিশ ফোর এবং টু এ মিলে কত হয় আটত্রিশ হয়, ঠিক আছে? তো একটা বিষয় তুমি লক্ষ্য করো, প্রথমে চৌত্রিশ তারপরে চৌত্রিশ তারপরে আটত্রিশ, প্রতি ক্ষেত্রে দুই দুই করে বৃদ্ধি পাচ্ছে, তার মানে এখানে হবে নিশ্চয়ই চল্লিশ, তাই তো? এখানে হবে কত চল্লিশ হবে, যেহেতু দুই দুই করে বৃদ্ধি পাচ্ছে চতুর্থ সংখ্যাটি হবে চল্লিশের বাইনারি সংখ্যা। দেখো প্রথম সংখ্যাটি হচ্ছে চৌত্রিশের বাইনারি সংখ্যা, দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে ছয়ত্রিশের বাইনারি সংখ্যা, তৃতীয় সংখ্যা হচ্ছে আটত্রিশের বাইনারি সংখ্যা, তাহলে এটা হবে চল্লিশের বাইনারি সংখ্যা। যেহেতু এটা একটা ধারা প্রতি ক্ষেত্রে বৃদ্ধি পাচ্ছে দুই দুই করে, দেখো তারপরটা কিন্তু বিয়াল্লিশ, তার মানে কি এটা হবে নিশ্চয়ই, এটা নিশ্চয়ই এখানে চল্লিশ হবে। দেখো এটাও বিয়াল্লিশ, তার মানে ফাঁকা ঘরটা কত হবে চল্লিশ হবে, তাই তো? তো এবার আমরা কি করব, চল্লিশের বাইনারি সংখ্যাটা বের করে ফেলবো, তাহলেই কিন্তু আমার এই চতুর্থ সংখ্যাটি বের হয়ে যাবে। ওকে, চল্লিশের বাইনারি সংখ্যা চতুর্থ সংখ্যা, চলো আমরা বের করে ফেলি। এখানে দেখো আমি এই কোডটাকে লিখলাম, লেখার পরে ডান দিক থেকে আমি দেখব কোন কোন সংখ্যা যোগ করলে আমার চল্লিশ হয়, ঠিক আছে? দেখো প্রথমে আমি বত্রিশ নিলাম, এই যে আমার বত্রিশ নিলাম, নিয়ে বত্রিশের সাথে কত যোগ করলে চল্লিশ হবে? আমি ষোলো যোগ করবো, ষোলো যোগ করলে কিন্তু বেশি হয়ে যায়, আটচল্লিশ হয়ে যায়। অতএব ষোলো আমি কি করবো না, নিব না, ষোলো আমি নিব না। তারপরে আমি আট যোগ করবো, দেখো বত্রিশের সাথে আট যোগ করলে কত হয়? আমার চল্লিশ হয়ে যায়। তার মানে আমার আর এইগুলো লাগবে না, ঠিক আছে? এখন দেখো যেগুলো আমার প্রয়োজন হয়েছে, আমার প্রয়োজন হয়েছে কি? আমার প্রয়োজন হয়েছে বত্রিশ এবং আট, ঠিক আছে? এই দুটাকে যোগ করলে চল্লিশ হয়। অতএব যেগুলো আমার লেগেছে এই চল্লিশ তৈরি করতে, সেগুলোর উপরে আমি কি দিব? ওয়ান দিব। এই যে আমি ওয়ান দিলাম, আর যেগুলো আমার প্রয়োজন হয় না সেগুলোকে আমি জিরো দিয়ে প্রকাশ করব। এই যে আমি জিরো দিলাম। অতএব আমার চল্লিশের বাইনারি সংখ্যাটি হচ্ছে কি? এটা, এটাই হচ্ছে আমার চতুর্থ সংখ্যা। ওকে, তো আমরা কিন্তু চতুর্থ সংখ্যাটি পেয়ে গেছি, ঠিক আছে? আমাদেরকে প্রশ্নে কি বলছিল সেটা দেখি চলো। এই যে দেখো, আমাকে বলছিল চতুর্থ সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যার পার্থক্য নির্ণয় করার জন্য দুইয়ের পরিপূরকের মাধ্যমে। এবার দ্বিতীয় সংখ্যাটি আমাকে দেখতে হবে, এই যে এটা হচ্ছে আমার দ্বিতীয় সংখ্যা, ঠিক আছে? আর চতুর্থ সংখ্যা তো আমরা বেরই করলাম। তো এই সংখ্যা থেকে এই সংখ্যার পার্থক্য দুইয়ের পরিপূরকের মাধ্যমে আমরা বের করবো, তাই তো? চলো আমরা স্টার্ট করি। এখানে আরেকটা বিষয় তোমাকে বুঝতে হবে, আমার দ্বিতীয় সংখ্যাটির ডেসিমাল মান হচ্ছে চৌত্রিশ এবং চতুর্থ সংখ্যাটির ডেসিমাল মান হচ্ছে চল্লিশ। অতএব আমার কিন্তু দ্বিতীয় সংখ্যাটি ছোট এবং চতুর্থ সংখ্যাটি বড়, ঠিক আছে? এটা তোমাকে মনে রাখতে হবে। আমার ছোট হচ্ছে দ্বিতীয় সংখ্যা, চতুর্থ সংখ্যা হচ্ছে আমার বড়। এটা একটু ভালো করে মনে রেখো, হ্যাঁ, এটা আমার কাজে দিবে দুইয়ের পরিপূরকের ক্ষেত্রে। এবার আসো, দেখো আমার দ্বিতীয় সংখ্যা হচ্ছে এটা, চতুর্থ সংখ্যা হচ্ছে এটা। তো আমার দ্বিতীয় সংখ্যা কিন্তু ছোট, চতুর্থ সংখ্যা হচ্ছে বড়। দুইয়ের পরিপূরকের ক্ষেত্রে যে সংখ্যাটি ছোট থাকবে সেটার দুইয়ের পরিপূরক করতে হবে, আর যেটা বড় থাকবে সেটার কিছুই করতে হবে না। বিষয়টা কেমন দেখো, এটা হচ্ছে আমার দ্বিতীয় সংখ্যা, এর জন্য আমি লিখলাম এই সংখ্যাটির প্রকৃত মান হচ্ছে এইটা। তো প্রকৃত মান কি? দেখো এই সংখ্যাটি কিন্তু তোমার ছয় ডিজিটের, ছয়টা সংখ্যার, ওকে, ছয় ডিজিট। তো আমরা যখন দুইয়ের পরিপূরক করব, আমরা হয় আট ডিজিট না হয় ষোলো ডিজিটের করব। তো এখানে যেহেতু ছয় ডিজিট, এটার সামনে আমি আরো দুইটা সংখ্যা দিয়ে আমি এটাকে আট ডিজিট পূর্ণ করে দিলাম। এটাই হচ্ছে প্রকৃত সংখ্যা, অর্থাৎ এই মানের প্রকৃত মান, অর্থাৎ দুইটা শূন্য দিয়ে আমি আট ডিজিট পূর্ণ করলাম, এটাই হচ্ছে প্রকৃত মান। ওকে, তারপরে এটাকে আমি একের পরিপূরক তৈরি করব, অর্থাৎ আমরা এই সংখ্যাটিকে এবার একের পরিপূরক বানিয়ে ফেলবো। সেটা কেমন করে দেখো, এখানে যেখানে জিরো রয়েছে তার বদলে ওয়ান দিবা, এই যে জিরো আমি ওয়ান দিয়েছি, ওয়ানের বদলে জিরো দিবা, আবার জিরোর বদলে ওয়ান দিবা, অর্থাৎ এখানে প্রতিটা সংখ্যার বিপরীত নিচে লিখে দিবা, সেটাই হয়ে যাবে একের পরিপূরক। এবার এই লাইনটা হয়ে গেল তোমার একের পরিপূরক। তোমাকে কি বলছিলাম, যেটা ছোট সেটাকে তোমাকে দুইয়ের পরিপূরক করতে হবে। তো দুইয়ের পরিপূরক করার জন্য প্রথমে তোমাকে প্রকৃত মান করতে হবে, তারপরে একের পরিপূরক করতে হবে, করলাম। এবার এই সংখ্যাটির সাথে একের পরিপূরকের সাথে তুমি যদি এক যোগ করে দাও তাহলে সেটাই হয়ে যায় তোমার দুইয়ের পরিপূরক। এই যে দেখো আমি এখানে এক যোগ করে দিলাম, ঠিক আছে। এবার আমি এই লাইনের সাথে একটাকে যোগ করব। আশা করি তোমরা বাইনারি যোগ পারো, এর জন্য তোমাকে আর বাইনারি যোগটা বোঝাচ্ছি না, না পারলে আমার চ্যানেলে ভিডিও আছে দেখে আসতে পারো। এবার আমি এই ওয়ানের সাথে যদি বাইনারিতে ওয়ান যোগ করি তাহলে কত হয়, ওয়ানে ওয়ানে যোগ করলে কিন্তু বাইনারিতে টেন হয়, ঠিক আছে, মানে ওয়ান জিরো হয়। এজন্য কি করবো, আমি জিরো বসিয়ে দিব, আমার হাতে ওয়ান থাকবে, ঠিক আছে। দেখো হাতের ওয়ানে আর এই ওয়ানে কি হয়, আবার টেন হয়, তাহলে কি হয় টেনের থেকে আমি জিরো নিয়ে আসবো, আবার আমার হাতে কিন্তু ওয়ান থাকবে। এবার হাতের ওয়ানে আর জিরো কত হয়, ওয়ান হয়, এজন্য আমি ওয়ানটাকে বসিয়ে দিলাম। আমার হাতে আর কিছু নাই, এজন্য বাকি সবগুলোকে আমি দেখে দেখে বসিয়ে দিব। যোগটা আশা করি তুমি বুঝতে পেরেছো, ঠিক আছে। এটাই হচ্ছে আমার এই সংখ্যাটির দুইয়ের পরিপূরক হয়ে গেল। তো এটা কিন্তু কিছুই করতে হবে না, এটাকে শুধুমাত্র তুমি ছয়টা ডিজিট আছে, সামনে আরো দুইটা ডিজিট দিয়ে তুমি আট ডিজিট পূর্ণ করে দিবা, ঠিক আছে, আর কিছু করতে হবে না। এই যে দেখো আমি আবার এই যে এইটার দুইয়ের পরিপূরক সংখ্যাটাকে এখানে লিখবো, আর এইটাকে আমি সুন্দর করে লিখে দিলাম, সামনে দুইটা শূন্য দিয়ে আট ডিজিট পূর্ণ করে দিলাম। দিয়ে এবার এই দুইটাকে যখন আমি যোগ করব, এই দুইটা কিন্তু বিয়োগ হয়ে যাবে যোগের মাধ্যমে, অর্থাৎ পার্থক্য নির্ণয় হয়ে যাবে। আমি করব যোগ কিন্তু হয়ে যাবে বিয়োগ, ঠিক আছে। এটাই হচ্ছে দুইয়ের পরিপূরকের বিশেষত্ব। তো এবার আমি দেখো এই সংখ্যাটির দুইয়ের পরিপূরক হচ্ছে এইটা, আর এই সংখ্যাটাকে কিন্তু আমি আট ডিজিট পূর্ণ করে এখানে নিচে বসিয়ে দিলাম, ঠিক আছে। এই দুইটাকে আমি আবার যোগ করে ফেলবো, আমার আনসার হয়ে যাবে। দেখো এই জিরো জিরো যোগ করলে জিরো হয়, আবার জিরো জিরো যোগ করলে জিরো হয়, আবার ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান হয়। এটা হচ্ছে বাইনারি যোগের নিয়ম। তারপরে এই ওয়ানে আর ওয়ানে যোগ করলে কত হয়, বাইনারিতে টেন হয়, ঠিক আছে। তো এই টেনের জিরো আমি এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে। এই যে জিরো বসিয়ে দিলাম, আমার হাতে কত থাকে, আমার হাতে কিন্তু এই ওয়ানটা থাকে। হাতের ওয়ান আর এই ওয়ানে কত হয়, আবার টেন হয়। তো টেনের জিরো বসালাম, আবার হাতে ওয়ান থাকে। হাতের ওয়ানে আর এই ওয়ানে দেখো টেন হয়, টেনের জিরো বসালাম, আবার হাতে ওয়ান থাকে। হাতের ওয়ানে আর এই ওয়ানে কত হয়, টেন হয়, টেনের জিরো বসালাম, আবার হাতে ওয়ান থাকে। হাতের ওয়ানে আর এই ওয়ানে কত হয়, টেন হয়, টেনের জিরো বসালাম, হাতে আবার ওয়ান থাকে, এই ওয়ানটাকে এখানে বসিয়ে দিলাম, হয়ে গেল আমার আনসার। এটাকে তুমি ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারো, ঠিক আছে। একটা বিষয় দেখো, আমার কিন্তু ডিজিট হচ্ছে আটটা, এই যে দেখো আটটা ডিজিট, কিন্তু আমার আনসার বের হয়েছে কয়টা ডিজিটের, দেখো এখানে নয়টা ডিজিট, ঠিক আছে। তোমাকে দেখাই, তিনটা, তিনটা, এই যে আবার তিনটা, নয়টা। এজন্য এই যে ওয়ান, এটা হচ্ছে অতিরিক্ত ক্যারি বিট, এটাকে গণনা করবা না কখনো। যখন তোমার অতিরিক্ত একটা বিট চলে আসবে, ডিজিট চলে আসবে, সেটাকে তোমরা কি করবা, বাদ দিয়ে দিবা, ঠিক আছে। সেটাকে তোমরা গণনা করবা না, ঠিক আছে। অতএব তোমার আনসার হচ্ছে এইগুলা, ঠিক আছে। তুমি আটটা ডিজিট দিয়ে শুরু করছিলা, অতএব তোমার আনসার হচ্ছে আটটা ডিজিটের, এগুলো হচ্ছে তোমার আনসার। এই ওয়ান কিন্তু বাদ, ঠিক আছে, এই ক্যারি বিট বাদ, এটাকে অতিরিক্ত ক্যারি বিট সেটা বাদ, ঠিক আছে। আনসার হচ্ছে এইটা। তো এইটা দেখো, এটার আনসারটা কিন্তু আমি লিখছি কি, অতএব সংখ্যা দুটির পার্থক্য হান্ড্রেড লিখছি, অর্থাৎ একশো বাইনারি সংখ্যা, ঠিক আছে? একশো কেন লিখছি? দেখো আমার কিন্তু এটা এমনি বাদ, তাহলে তাকে আমার আনসার এটা। তো এখানে দেখো আমি একশো লিখলেই চলে, বাকিগুলো সামনে জিরো, তো সামনে এতগুলো জিরো দেওয়ার কোনো মানে নাই, আমি আনসার দিয়ে দিলাম এতটুকু, এটা হচ্ছে আনসার। এই যে আমি লিখলাম কি, এই আনসারটা লিখে দিলাম, এটা, এটা কিন্তু বাইনারি সংখ্যার আনসার, এটাকে ডেসিমালও আমি লিখে দিলাম, এটা কত ডেসিমালে কিন্তু এটা ফোর হয়, ঠিক আছে? বাইনারি সংখ্যা এই হান্ড্রেডে যখন তুমি ডেসিমালে করবা ফোর হবে, এই যে আমি এটা লিখে দিলাম। এটাই হচ্ছে আমার দুইয়ের পরিপূরকের মাধ্যমে পার্থক্য, অতএব সংখ্যা দুইটির পার্থক্য হচ্ছে এইটা, ঠিক আছে? আমি করেছি যোগ, হয়ে গেল কি বিয়োগ। আরেকটা বিষয়, এই যে পার্থক্য ফোর হলো, এটা কি সত্যি কিনা তুমি প্রমাণ করে দেখতে পারো। বিষয়টা কেমন তোমাকে দেখাই। এখানে দেখো এই যে দ্বিতীয় সংখ্যা ছিল কত ছয়ত্রিশ এবং চতুর্থ সংখ্যা ছিল চল্লিশ। তো চৌত্রিশ থেকে চল্লিশের পার্থক্য, চল্লিশ থেকে চৌত্রিশ বিয়োগ করলে কত হয়? ফোর হয়, তাই না? এই জন্য দেখো আমার আনসার কিন্তু এখানে ডেসিমাল সংখ্যায় ফোরই বের হয়েছে এবং বাইনারিতে হান্ড্রেড, যেটাকে ডেসিমাল করলে ফোর হয়। এই যে আমার এটা প্রমাণও হয়ে গেল, তুমি নিজে থেকে একবার প্রমাণ করে নিবা, ঠিক আছে? তো এটাই হলো দুইয়ের পরিপূরকের মাধ্যমে আমার কি বিয়োগ। ওকে, আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। Thanks for watching this video.